উচ্চ আদালতের রায় ঘোষণা হওয়ার পরেও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে কেন এখনো শপথ পড়ানো হচ্ছে না বা তার মেয়র পদে তাকে কেন এখনো বসানো হচ্ছে না? এর পেছনে আসলে কারা রয়েছে বা কারা দায়ী? কেনই বা তারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসাবে মেনে নিতে চাইছে না বা তাকে মেয়র বানাতে চাইছে না? এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সংক্ষেপে কিছু কথা বলবো। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করব ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখেন, ইতিপূর্বে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে উচ্চ আদালত জনাব তাবিথ আউয়ালকে মেয়র ঘোষণা করলে পরবর্তীতে জনাব তাবিথ আউয়ালকে শপথ পড়ানো হয় এবং তার দায়িত্ব তাকে বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু যখন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে উচ্চ আদালত জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করলো, পরবর্তীতে কিন্তু এই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়রের পদে শপথ পড়াতে গড়িমসি করা হয় এবং বিলম্ব করা হয়। পরবর্তীতে এই এনসিপির নেতারা এবং কয়েকজন সমন্বয়ক উপদেষ্টা এরা খোঁড়া যুক্তি দেয় যে আওয়ামী লীগের আমলের নির্বাচনগুলোই তো অবৈধ ছিল, সুতরাং সে অবৈধ নির্বাচনের প্রার্থী বা সেই অবৈধ নির্বাচনের মাধ্যমে একজন মানুষ সে কিভাবে বৈধ প্রার্থী হয়, এই রকম যুক্তি দিয়ে তারা ইশরাক হোসেনকে শপথ পড়ানো থেকে বিলম্ব করে এবং তারা এখন বলতে চাইছে যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র বানানো ঠিক হবে না। দেখেন, তাদের এই যুক্তির জবাবে আমি বলবো, শেখ হাসিনার আমলে প্রত্যেকটা নির্বাচন যদি অবৈধ হয় তাহলে শেখ হাসিনার আমলে যেই সংসদ সদস্যরা এসেছিল তারাও কিন্তু অবৈধ সংসদ, অর্থাৎ সেই সংসদের ক্যাবিনেট যেই রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বানিয়েছিল তাহলে সেই রাষ্ট্রপতিও তো অবৈধ হওয়ার কথা, কিন্তু সেই অবৈধ রাষ্ট্রপতির হাতে কিভাবে এই উপদেষ্টারা শপথ গ্রহণ করলো? যদি সেইটা অবৈধ না হয়, যদি সেইটা তাদের জন্য বৈধ হয়, তাহলে বিএনপির এই নেতা জনাব ইশরাক হোসেনের মেয়র হতে বাধা কোথায় বা অবৈধতার ব্যাপারটা আসলে কোথায়? তাছাড়া আরো একটা ইন্টারেস্টিং পার্ট আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে বা মেয়রের জায়গায় যাকে বসানো হয়েছে তিনি কিন্তু এই এনসিপির নেতাদের মদতপুষ্ট বা এই সমন্বয়কদের মনপুত একজনকে বসানো হয়েছে। তার মানে বুঝতে পেরেছেন, ওই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে নির্বাচন ছাড়াই একজনকে বসানো হলো, তাতে কোনো সমস্যা হলো না, আর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে জনগণের ভোটে নির্বাচিত একজন মেয়র, যাকে অন্যায়ভাবে আওয়ামী লীগ সরকার মেয়র হতে দেয় নাই, এমন একজনকে মেয়র বানানে নাকি তাদের সমস্যা, সেটাতে নাকি অবৈধতার ব্যাপার আসে। আমি মনে করি এখানে বৈধতা অবৈধতার কোনো ব্যাপার না, বরং এই সমন্বয়ক এবং এনসিপি নেতারা মনে করছে যদি জনাব ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র বানানো হয় তাহলে তারা যে দুর্নীতি করছে, তারা যে অবৈধ কাজগুলো করছে, এগুলো করতে বাধা প্রদান করবে বা এগুলো করতে তারা বাধাগ্রস্ত হবে, আর এ কারণেই তারা জনাব ইশরাক হোসেনকে মেয়র হতে দিচ্ছে না বা মেয়র হতে বাধা দিচ্ছে। তাছাড়া তারা মনে করছে যদি বিএনপির এই নেতা ইশরাক হোসেনকে দক্ষিণ সিটির মেয়র বানানো হয় তাহলে বিএনপিকে তারা আর আটকাতে পারবে না, বিএনপিকে তারা আর থামাতে পারবে না। কেননা এমনিতেই বিএনপির যে জনপ্রিয়তা রয়েছে তার উপর যদি সিটি কর্পোরেশনের মেয়র বিএনপির একজন হয়ে যায় তাহলে বিএনপিকে আটকানো অসম্ভব। আসলে এইরকম চিন্তা করে তারা আসলে ফ্যাসিবাদের বা স্বৈরাচারের পরিচয় দিচ্ছে। তারা আসলে এই ঘটনার মাধ্যমে প্রমাণ করলো যে তারা একটা লং টাইম ক্ষমতায় থাকতে চায়, তাদের একটা অসৎ উদ্দেশ্য রয়েছে। এ কারণে এখনই দেশের জনগণকে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকে সতর্ক হতে হবে যাতে এই সমস্যা এখনই সমাধান করা যায়। যদি এই সমস্যা এখনই সমাধান না করা যায় তাহলে ভবিষ্যতে কিন্তু এই সমস্যা প্রকট রূপ ধারণ করবে, তখন কিন্তু আর সমাধানের কোনো পথও বাকি থাকবে না। এই জন্য আমি মনে করি এই যে যে সমন্বয়করা উপদেষ্টার পদে আছে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে। বিশেষ করে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এদের আর উপদেষ্টার পদে থাকা বা অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হয়ে থাকার কোনো যোগ্যতা নেই বা কোনো অধিকার নেই। তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তারা ওই পদ ছেড়ে দিয়ে, উপদেষ্টার পদ ছেড়ে দিয়ে ওই রাজনৈতিক দলে এসে যোগ দিক এবং রাজনৈতিক দলকে তারা এগিয়ে নিক, এটাই আমরা কাম্য করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।